অনেকেই বলছো Exam Bangla পাবলিকেশনের W B S S C Group C ও গ্রুপ ডি আলটিমেট গাইড বইটাতে কি রয়েছে। শুধুমাত্র তোমাদের জন্য আমি বইটা নিয়ে একদম বসে পড়েছি, এই বইটার মধ্যে কি রয়েছে। প্রথমেই বলে রাখি, এই বইটা আপকামিং গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস কভার করে দেওয়া রয়েছে এবং তোমরা যদি ভালো প্রস্তুতি নিতে চাও এই বইটা তোমাদের খুবই কাজে লাগবে। এবারে এক নজরে দেখার চেষ্টা করব এই বইটার মধ্যে ঠিক কি কি কন্টেন্ট রয়েছে। দেখো, বইটা হচ্ছে এরকম, থিকনেসটা এইটা রয়েছে। এবারে উল্টালে এখানে দেখো বড় বড় করে লেখা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভারেজ এবং এটা একদম গ্যারেন্টেড। গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষার জন্য একটি মাত্র বই। এখানে একদম প্রিভিয়াস ইয়ার এক্সপ্লেনেশন করে দেওয়া রয়েছে। এবারে দেখো সূচিপত্র, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে ইতিহাস, ভূগোল, সংবিধান, এদিকে হচ্ছে তোমার এই যে দেখো অর্থনীতি, পরিবেশবিদ্যা, স্ট্যাটিক জিকে, কম্পিউটার, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, গণিত, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স, এইভাবে কিন্তু বইটাকে সাজানো রয়েছে। কেমন সাজানো এবারে একটু ডিটেলসে বলে দিচ্ছি। প্রত্যেকটা সাবজেক্ট, যেমন ধরো ইতিহাস, এইভাবে ইতিহাসের মধ্যেকার প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। এবারে ইতিহাস শেষ হয়ে যাওয়ার পর ওই সাবজেক্টের এমসিকিউ, এইভাবে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, ম্যাথমেটিক্স, ইংরেজি প্রত্যেকটা সাবজেক্ট যা গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষা রয়েছে প্রত্যেকটা সিলেবাস এটা কভার করে দেওয়া রয়েছে। অ্যামাজন ফ্লিপকার্ট থেকে তোমরা এটা অর্ডার করতে পারবে অথবা নিকটবর্তী বুক স্টল থেকে এই বইটার ছবি দেখিয়ে অর্ডার করতে পারো।